আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মাছের একটা রেসিপি। এই গরমে পারফেক্ট একটা রেসিপি বলতে পারো। অনেক বাড়িতে আছে মাছ ছাড়া ভাত খাওয়া হয় না, তো প্রতিদিন কিন্তু একই রকম মাছ খেতেও ভালো লাগবে না, আর রিচ করে এই সময় মাছ খাওয়াটা ঠিক না, কারণ অনেক রকম সমস্যা দেখা দিতে পারে। তাই আজকে আমি এমন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, একদম কম তেলে কম মশলায় তৈরি হবে আমাদের আজকের এই মাছের ঝোল, যেটা গরমে খেয়ে কিন্তু খুব তৃপ্তি পাবে। তাই কম তেল কম মশলা দিয়ে আজকে আমি একটা রুই মাছের ঝোলের রেসিপি শেয়ার করছি। এর মধ্যে কিছু সবজিও পড়েছে, তাই এটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। রুই মাছের এই ঝোল বানানোর জন্য প্রথমে আমি এখানে কিছু সবজি নিয়েছি। টমেটো, সজনে ডাঁটা, নিয়েছি পটল আর নিয়েছি আলু। তোমরা চাইলে এখানে আরও অনেক সবজি অ্যাড করতে পারো। আর এখানে নিয়ে নিচ্ছি আমি রুই মাছ। প্রথমে মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলো ভেজে নেওয়ার জন্য মাছের গায়ে একটু নুন আর হলুদ মাখিয়ে দিচ্ছি। নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মাছের গায়ে লাগিয়ে নিচ্ছি। মাছগুলো আমি ভাজা দেখালাম না, মাছগুলো আমি আলাদা করে ভেজে নিচ্ছি। এখানে মাছ চাইলে তোমরা কড়া করে ভেজে নিতে পারো বা যেমন করে ভাজো, যেটা তোমাদের পছন্দ, যেভাবে খাও সেভাবে মাছগুলোকে ভেজে নিতে পারো। এবার এই মাছের জন্য কিছু মশলা বানিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি একটা মিক্সারের জারের মধ্যে আমি দিচ্ছি এখানে 1 চামচ সাদা জিরে, সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ মৌরি আর দিচ্ছি 1 চামচ গোটা ধনে। দিচ্ছি সাথে 3টে কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা কে কতটা পছন্দ করো সে বুঝে এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা দিতে পারো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল দিয়ে ভালোভাবে মিক্সার গ্রাইন্ডারে বেটে নিচ্ছি। গ্যাস ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি, নিয়ে নিচ্ছি সাদা তেল। তোমরা চাইলে এই রান্নাটাকে সর্ষের তেল দিয়েও করতে পারো। তেল কিন্তু এখানে খুব কম দিয়েছি, আর এর থেকে যদি মনে হয় তোমরা কম খাও তাহলে পরিমাণে কম দিতে পারো। দিয়ে দিলাম প্রথমে কালো জিরে ফোড়ন। ফোড়ন একটুখানি ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। কোনোটাই কিন্তু বেশি ভাজবো না, আলু কিন্তু 2 থেকে 3 মিনিটের মধ্যে ভেজে দিচ্ছি। এর বেশি কোনো সবজি কিন্তু ভাজার দরকার নেই। এবার দিয়ে দিলাম পটল। পটলগুলোকে কিন্তু আমি লম্বা করে কেটেছি, আর আলুর মতো লম্বা করে পটল কাটলে এটা দেখতেও ভালো লাগবে। পটলগুলোকেও 2 মিনিটের মতো আমি ভেজে নিচ্ছি। আলু আর পটল একটুখানি ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিলাম সজনে ডাঁটা। আলু পটল সজনে ভেজে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি টমেটো, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতন 1 চামচ নুন আর দিচ্ছি হলুদ গুঁড়ো। নুন হলুদের সাথে ভালোভাবে এবার সবজিগুলোকে ভেজে নিচ্ছি। এক একটা সবজি দিয়ে মাছের ঝোলের রেসিপির স্বাদ কিন্তু এক এক রকম হয়। আমি আজকে যে আলু পটল সজনে ডাঁটা দিয়ে করেছি, এভাবে করে দেখো, এটাও কিন্তু খেতে ভালো লাগে। আমি যে আজকে গোটা মশলা দিয়ে রেসিপিটা বানাচ্ছি, তোমরা এখানে জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো দিতে পারতে, কিন্তু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে মাছের ঝোলে যে টেস্ট হয়, আর আমি যেভাবে আজকে গোটা গোটা দিয়ে বানিয়েছি এভাবে খেয়ে দেখো, এর টেস্টটা কিন্তু খুব ভালো লাগে। এবার দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা মশলা। এই মশলার টেস্টটা কিন্তু ঝোলের স্বাদটাকে একদম অন্য লেভেলে নিয়ে যায়। এবার কিন্তু আমাদের ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে, তার কারণ গোটা জিরের কিন্তু একটা উগ্র গন্ধ আছে। এবার কষানোটা খুব ভালোভাবে করতে হবে যেন কোনো রকমই কাঁচা জিরের গন্ধ না থাকে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। আমি বরাবরই বলে থাকি, যারা চিনিটা পছন্দ করো না তারা চিনিটাকে অ্যাভয়েড করে দেবে। এবার কিন্তু ভালোভাবে আমাদের কষিয়ে নিতে হবে যতক্ষণ টমেটোগুলো ভালোভাবে একটু গলে না আসছে আর জিরের উগ্র গন্ধটা চলে না যাচ্ছে। 2 থেকে 3 মিনিট পর পর একটু করে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এর মধ্যে যে জলটুকু দিয়েছিলাম সেই জলটুকু কিন্তু পুরোটা টেনে গেছে আর টমেটোগুলো কিন্তু এখানে খুব ভালোভাবে গলে গেছে, মানে আমাদের কষানো কিন্তু একদম রেডি। এবার দিয়ে দিচ্ছি জল। এখানে জলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, কারণ পটল আলু সজনে সেদ্ধ হবে, আবার আমাদের ঝোলও রাখতে হবে, যেহেতু এটা মাছের ঝোল বানাচ্ছি। ভালোভাবে জলের সাথে মশলা একটুখানি গুলে নিয়ে ঢাকা দিয়ে ফ্লেম বাড়িয়ে 5 থেকে 7 মিনিটের জন্য অপেক্ষা করছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এর মধ্যে পটল আর আলু কিন্তু আমার এখানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছ। আরও 2 মিনিটের মতন এই ঝোল একটুখানি ফুটিয়ে নিচ্ছি। তোমরা ঝোলটা এর থেকে বেশি পাতলা খেতে চাইলে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো, বা যদি একটু কম ঝোল খেতে চাও তাহলে টানিয়ে নিতে পারো। 2 মিনিটের মতন আমি ফুটিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাস ওভেন বন্ধ করে দিচ্ছি। দারুণ স্বাদের পাতলা রুই মাছের ঝোলের একটা রেসিপি আমার রেডি। আশা করি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লাগবে। এটা বাড়ির ছোট বড় সবাইকেই খাওয়াতে পারো, খেয়ে কিন্তু খুব তৃপ্তি পাবে এই গরমে। লাগবে শুধু এর সাথে গরম ভাত। আমার আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানিও। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর তোমাদের কাছে আমার আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতো এটুকুই, ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।